কুমিল্লাবাসী ঝিমাইয়া গেছেন? ঝিমাইয়েন না, আরেকটু সজাগ থাকেন, তারপর টানা তিন চার দিন ঘুম দিবেন, কোনো প্রবলেম নাই। তো যাই হোক, আপনারা সকলেই জানেন আমরা কিন্তু বিভাগ হওয়ার দ্বার প্রান্তে আছি। ঠিক সেই মুহূর্তে এসে কিন্তু হাল ছেড়ে দিলে হবে না, মাঠে থাকতে হবে, না হয় এই মাঠ কিন্তু দখল হয়ে যাবে। দখল হওয়ার পায়তারা চলছে কিন্তু, তাদেরকে কিন্তু সুযোগ দেওয়া যাবে না। তাই আমরা আমাদের আন্দোলন অব্যাহত রাখছি। আজকে বিকাল তিনটায় লাকসাম সুরক্ষা সিটিতে গ্রিন ক্যাসেল রেস্টুরেন্ট, যেটা সুরক্ষা সিটির অষ্টম তলায়, এখানে লাকসামবাসী বিশেষ করে সবাই দলে দলে যোগদান করবেন এবং আমাদের সাথে একাত্মতা পোষণ করবেন। শুধু লাকসাম নয়, এখন থেকে কুমিল্লার প্রত্যেকটা জেলা উপজেলায় আমরা যাব ইনশাআল্লাহ। এবং আমাদের যে আশেপাশের জেলাগুলো রয়েছে, ব্রাহ্মণবাড়িয়া রয়েছে, চাঁদপুর রয়েছে, সেখানে গিয়েও আমরা মত বিনিময় করব ইনশাআল্লাহ। আমরা থেমে নেই, যতক্ষণ না পর্যন্ত কাগজে কলমে আমাদেরকে বুঝিয়ে দিবে কুমিল্লা বিভাগ, ততক্ষণ পর্যন্ত আমাদেরকে কিন্তু মাঠে থাকতে হবে। তাহলে আজকে কোথায় দেখা হচ্ছে? লাকসাম ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।